আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি আরবের Wiam Al Hejaz Contracting East, মূলত এই কোম্পানিটি কেমন এবং এই কোম্পানি কোন ধরনের কাজ সৌদি আরবে করে, মানে কী ধরনের কাজ এই কোম্পানি কন্ট্রাক্ট নেয় এবং এই কোম্পানির কোন ধরনের ভিসা বাংলাদেশে যায় এবং বাংলাদেশের শ্রমিকদের কত টাকা বেতন এই কোম্পানিতে কাজে আনে এবং বাংলাদেশের শ্রমিকদের কোন ধরনের সুযোগ সুবিধা প্রদান করে। আজকের ভিডিওটিতে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মূল্য নোটিফিকেশন চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলে নিচ্ছি, Wiam Al Hejaz Contracting East এটি মূলত একটি কন্ট্রাকশন কোম্পানি যা সাধারণত নির্মাণ এবং নির্মাণ সম্পর্কিত পরিষেবা প্রদান করে। এই ধরনের কোম্পানিগুলো সাধারণত বিভিন্ন নির্মাণ প্রকল্প পরিচালনা করে, যেমন ভবন, সড়ক, সেতু এবং অন্যান্য অবকাঠামো উন্নয়ন কাজ। কোম্পানির সুনির্দিষ্ট সেবা এবং প্রকল্পের প্রকারভেদ তাদের ওয়েবসাইট বা অফিস থেকে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর এই কোম্পানির মূলত যে কোম্পানিটি Wiam Al Hejaz Contracting East কোম্পানির নাম মূলত, এবং এই কোম্পানি যেসব পদে বাংলাদেশ থেকে শ্রমিক নেয় সেগুলো হলো office and facility cleaner worker, মানে ক্লিনার ওয়ার্কার পরিষ্কার পরিচ্ছন্নতার শ্রমিক বাংলাদেশ থেকে নেয় এবং একজন শ্রমিকের বাংলাদেশি শ্রমিকের বেতন ধরে এক হাজার সৌদি রিয়াল, যা বাংলাদেশের তিরিশ হাজার টাকা প্রায়। এবং চুক্তির মেয়াদ থাকবে দুই বছর, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, মানে আপনাকে প্রতিদিন আট ঘন্টা এই কোম্পানিতে কাজ করতে হবে এবং সপ্তাহে ছয় দিন, তাহলে এক সপ্তাহে একদিন ছুটি পাবেন, তাহলে এক মাসে চার দিন ছুটি পাবেন এবং ছাব্বিশ দিন ডিউটি করবেন, প্রত্যেক দিন আট ঘন্টা। যদি আট ঘন্টার বেশি কোম্পানি আপনাদের ডিউটি করায় তাহলে সবটাই ওভারটাইমের সাথে যুক্ত হবে। এবং ছুটি এক বছরে তিরিশ দিন, যেহেতু আমাদের চুক্তির মেয়াদ দুই বছর, তাহলে দুই বছর পর পর আপনি ষাট দিন মানে দুই মাস আপনি ছুটি কাটাতে পারবেন। এবং ছুটিতে যাওয়ার সময় এবং আসার সময় বিমান ভাড়া উভয় পথ কোম্পানি বহন করবে। চিকিৎসা, আহার, বাসস্থান ও যাতায়াত ফ্রি। চাকরি শেষে সুবিধা ও চাকরির অন্যান্য শর্তাবলী সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। মানে হচ্ছে সৌদি আরবের যে আইন মোতাবেক সেটা তো হবেই, এবং আমি আরেকটু আপনাদের বলে দিচ্ছি সম্পূর্ণটা ক্লিয়ার করে। মানে আপনার চাকরি শেষে একটা হলো যখন আপনার ফাইনাল এক্সিটে মানে সেই কোম্পানি থেকে একবারে চলে আসবেন বাংলাদেশে, তখন আপনাকে একটি বেনিফিট তারা দেবে, মানে একটা বোনাস আপনাকে দেওয়া হবে যাওয়ার সময়। আপনি যত বছর থাকবেন তত বছর এই বোনাসটা জমা থাকবে। আপনি যখন একবারে চলে যাবেন তখন এই কোম্পানি থেকে আপনাকে কিছু একটা বোনাস দেবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা শ্রমিকের এক হাজার টাকা বেতন, বেসিক আট ঘন্টা ডিউটি করলে আপনি এক হাজার টাকা বেতন পাবেন, মাসে চার দিন ছুটি, সুযোগ সুবিধা ভালোই আছে। এবং এই কোম্পানিটি কি ডাইরেক্ট কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, এটা আমি আপনাদের ক্লিয়ার করে বলতে চাচ্ছি না, কারণ কোনো কোম্পানি সম্পর্কে না জেনে আমার কোনো কিছু বলার এটা আইনত নিষেধ সৌদি আরবের রুল মোতাবেক। এই জন্য আমি আপনাদের এটা বলছি না। আপনাদের যদি এই কোম্পানি সম্পর্কে জানার আগ্রহ থাকে, এই ভিডিওটিতে যদি আমি প্রায় একশো প্লাস কমেন্ট অথবা লাইক আমি পেয়ে থাকি, তাহলে অবশ্যই এই কোম্পানি কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি আমি আরেকটি ভিডিওতে আপনাদের উল্লেখ করে দেব একদম সম্পূর্ণ প্রমাণ সহকারে, এবং তাদের ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের আমি দেখিয়ে দিব যে কোম্পানিটা মূলত কেমন, এবং এই কোম্পানিতে যারা কাজ করছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করার বা যোগাযোগ করার চেষ্টা করব, এবং তাদের মুখ থেকে আমি শোনার চেষ্টা করব যে এটা মূলত কোম্পানিটা কেমন, এটা কি বেতন ঠিকঠাকভাবে দেয় অথবা চুক্তি যেসব আমি বলেছি সেগুলো ঠিকঠাক আছে কিনা। তারপর একটা ভিডিও এই কোম্পানির উপরে ভিত্তি করে আমি তৈরি করব। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের অন্য কোনো ভিডিও মানে ইউটিউবের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওগুলো দেখে আসবেন। সেই ভিডিও কিন্তু সৌদি আরব প্রবাসী এবং যারা নতুন আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা ভিডিওটি এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুর কাছে আপনি এই ভিডিওটি পাঠাতে পারবেন, সে দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওতে কোনো কথার উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।